বারবার চাবেন। যারা পুরান কাস্টমার তারা অর্ডার করে ফেলুন, আর যারা পুরাতন কাস্টমার না, হয়তোবা আজকে আমার থেকে অল্প করে নিয়েও আপনি যাচাই করে দেখতে পারেন, আমাকে বিশ্বাস করতে হবে না। যদি যাচাই করে দেখেন যে না, কথা কাজে এবং সব কিছুতে ঠিক রয়েছে, তাহলে কষ্ট করে, আমি যেহেতু ভিডিওটা তৈরি করছি আর কষ্ট করে যেহেতু আপনারা অবশ্যই দেখছেন আমাকে, আমাদের ভিডিওগুলো, আপনারা অবশ্যই কিছু পণ্য আমার থেকে নেবেন। এই হচ্ছে কামিজটির সালোয়ার, খুবই চমৎকার সালোয়ার। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাও খুবই সুন্দর ডিজাইনের ওড়না। দাম নিচ্ছি অসংখ্য আইটেমের অসংখ্য থ্রি পিস আপনাদের দেখাবো, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখে ফেলবেন। এত সুন্দর একটি থ্রি পিসের ওড়না দেখলে আপনারা অর্ডার করতেই মন চাবে। এটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পাঁচশো পঞ্চাশ টাকা স্ক্রিন প্রাইস, একেবারে গিফটের জন্য হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা। এবং যারা ব্যবসা করবেন তারা কিন্তু এই ধরনের থ্রি পিসগুলো নেবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় যত খুচরা ব্যবসায়ী দোকানদাররা রয়েছেন সবাই কিন্তু আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের পণ্যগুলো খুবই ভালো, রং কালার গ্যারান্টি হবে এবং প্রত্যেকটা ডিজাইন থাকবে নতুন ডিজাইন। এই হচ্ছে নতুন একটি ভিডিওতে, আর নতুন ভিডিও মানেও এই ঈদের নতুন নতুন ধামাকা। দয়া করে কম দামের থেকে দামি, দামি থেকে কম দামি সব ধরনের থ্রি পিস আজকে ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি দেখুন, খুবই সুন্দর একটি কামিজ হবে। আর এই হচ্ছে কামিজটা পেছনের সাইড। এই ঈদে প্রচন্ড গরম থাকবে, আর পার্টি ড্রেসের পাশাপাশি কটন থ্রি পিস থাকবে না তা কি করে হয়? তো আমি সবাইকে বলবো আপনারা কেনার সুযোগ পাবেন না বিক্রি করার সময়। এখনো যাদের বেচা কিনা ঠিক মতো হচ্ছে না তারা কিন্তু স্টকে মাল নিয়ে রাখেন, যখন বিক্রি শুরু হবে তখন কিন্তু আর কেনার সুযোগ পাবেন না, তো এটা মিস করেন না। তো এই ডিজাইনগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর ডিজাইনের, যাদের ভালো লাগবে তারা কিন্তু স্ক্রিনশট অবশ্যই দিয়ে ফেলবেন। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং এটা স্যালোয়ারের কাপড়টা থাকবে ফ্রি সাইজের একটি স্যালোয়ারের কাপড়, এবং কামিজের ওড়না থাকবে বেশ আরামদায়ক এবং অনেক বড় একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজটির ওড়না। তো এভরিওয়ান, আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের এই থ্রি পিসগুলো। তো এরপর আমরা এই থ্রি পিসগুলো দেখানোর পরে আমরা দামি দামি থ্রি পিস দেখাবো। এই ঈদের মধ্যে পার্টির মধ্যে পার্টি থ্রি পিস দেখাবো, কাজ করা দেখাবো, অসংখ্য আইটেমের অসংখ্য থ্রি পিস আপনাদের দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখে ফেলবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর, অনেক স্মার্ট, অনেক কোয়ালিটি একটি থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইড। প্রতিটা থ্রি পিসের কয়টা কালার হবে জানেন? মাত্র চারটা করে কালার হবে। আমরা একটা করে কালার স্যাম্পল দেখাচ্ছি, প্রত্যেকটা যদি চারটা করে দেখাতে যাই সময়টা অনেক বড় হয়ে যাবে। তো আমরা অল্প সময়ের মধ্যে সব ধরনের পণ্য দেখাতে চাচ্ছি, সেজন্য আমরা সব দেখাবো না। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর একটি থ্রি পিসের ওড়না, দেখলে আপনারা অর্ডার করতেই মন চাবে। এরপর আমরা যেটা দেখাবো মিষ্টি কালারের মধ্যে একটি ডিজাইন। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার এবং খুবই স্ট্যান্ডার্ড একটি three piece হবে। আর এই থ্রি পিসটা হবে পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। পছন্দ হলে প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। তো গাইস এই হচ্ছে সালোয়ারের কাপড়, হেভি চমৎকার সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে আপনাদের পছন্দের কালারের ওড়না। তো এই থ্রি পিসগুলো প্রত্যেকটা পাইকারি দাম নিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই ঈদে একই ডিজাইন দেখতে একটা দাম এক হাজার, একটা দাম পাঁচশো, একটা দাম সাতশো। কেন হচ্ছে? একই ডিজাইনের কোয়ালিটির উপরে নির্ভর করে হচ্ছে। এটা আপনারা আমি বলে দেই, দেখবেন সেম ডিজাইনটা এক হাজার টাকাও আছে, আমার কাছে সাড়ে পাঁচশো টাকা। তো আপনি মনে করেন না সেটাই আমি এটা দিচ্ছি, না, একই ডিজাইনের মধ্যে কোয়ালিটির তফাৎ রয়েছে। তো কোয়ালিটির উপরে হচ্ছে রেটের তফাৎ হয়। তো অবশ্যই আপনারা কিনে দেখে বা সরাসরি এসে দেখে অবজারভেশন করবেন যদি বিশ্বাসের কোনো কমতি থাকে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পাঁচশো পঞ্চাশ টাকা স্ক্রিন প্রাইস, একেবারে গিফটের জন্য হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা। এবং যারা ব্যবসা করবেন তারা কিন্তু এই ধরনের থ্রি পিসগুলো নেবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় যত খুচরা ব্যবসায়ী দোকানদাররা রয়েছেন সবাই কিন্তু আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের পণ্যগুলো খুবই ভালো, রং কালার গ্যারান্টি হবে এবং প্রত্যেকটা ডিজাইন থাকবে নতুন ডিজাইন। এই হচ্ছে কামিজটি ওড়না, ওড়নাটা মাশাআল্লাহ হেভি চমৎকার ডিজাইনের ওড়না হবে। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক স্ট্যান্ডার্ড হবে। ভালো লাগলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা প্লেস অর্ডার করে ফেলবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটার পিছনের সাইডটা দেখিয়ে নিই, তারপরে এই দামের মধ্যে আমরা অন্য অন্য ডিজাইনগুলো আপনাদের দেখাবো। আশা করি বাকি ডিজাইনগুলো আপনারা দেখবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, হেভি চমৎকার সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা বেশ বড় একটি ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনের ওড়নাগুলো এবং এই ডিজাইনের থ্রি পিসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই কামিজগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে, জামা হবে এবং প্রত্যেকটা কালার একটার সাথে আরেকটা কোনো রকমই মিল হবে না। আমরা প্রচুর সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আমরা আমরা আপনাদের দেখাচ্ছি। ইনশাল্লাহ প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই চমৎকার ডিজাইনের। আশা করি এই ডিজাইনটা আপনাদের পছন্দ হয়েছে। নতুন ব্যবসায়ী, নতুন আপুরা এবং ভাইয়ারা আপনারা কিন্তু ঘরে বসে নিজ উদ্যোগে এই ব্যবসাটা কন্টিনিউ করতে পারেন। আর এখন হচ্ছে ব্যবসার একটা মোক্ষম সময়, এখন নিলেই বিক্রি হবে, কারণ এখন কিন্তু ঈদের সময় সবাই টুকিটাকি কাপড় কেনে।
এই হচ্ছে আরেকটি ডিজাইন, পাঁচশো পঞ্চাশ টাকা। মাথাটা পাগল হয়ে যাবে আমার দোকানে ডিজাইনগুলো যদি দেখেন। এই পাগল সেই পাগল না যে হসপিটালে যেতে হবে, পছন্দ হবে। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন, দেখুন খুবই চমৎকার ডিজাইনের পেছনের সাইড হবে। যদি এই ডিজাইনটাও ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটাও অর্ডার করতে ভুল করবেন না। আর অর্ডার করতে হলে প্লিজ স্ক্রিনশটটা মাস্ট বি দিয়ে ফেলবেন। এই হচ্ছে কামিজটা ওড়না, ওড়নাটা মাশাল্লাহ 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 এত সুন্দর ডিজাইনের ওড়না হবে যা দেখলেই কিন্তু মনে হয় যেতে এত দামি থ্রি পিস এগুলো কোথা থেকে পাচ্ছে। তো প্রাইস কিন্তু আস্কিন প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখন আমি যে কালেকশনগুলো দেখাবো এখানের মধ্যে রয়েছে, এগুলো সব আমি খুলে নিচে রেখেছি আপনাদের দেখানোর জন্য। ফুট করে চলে যাচ্ছি জমজম, জমজম এ গ্রেড থ্রি পিস। আমরা একটা জিনিস আপনাদের ফোকাস করি, দেখেন আমাদের জমজমটা দেখেন, এই যে পাকিস্তানি, এই যে দেখেন পাকিস্তানি জমজম, হুম এ গ্রেড, এই লেখাটা অবশ্যই দেখে নেবেন, কারণ বাংলাদেশে হাতে গোনা চার থেকে পাঁচটা company A grade three piece করে, আর বাকি সবাই চিল্লায় বেল্লায় বলে, কিন্তু তাদের এই গ্রেড পাবেন না। তো এই গ্রেড চেনার উপায়, এই গ্রেড লেখা থাকবে প্লাস ক্যাটালগ থাকবে, এই দুইটা জিনিস দেখবেন। হুম যাই হোক, আপনারা প্রতারিত হবেন না। আপনারা এই গ্রেডের টাকা দেন, বি গ্রেড মাল পান, এটা খুবই একটা আফসোসের ব্যাপার। তো এই জন্য আমি আপনাদের বললাম। তো আমাদের দোকানে এই গ্রেড থ্রি পিসগুলো পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা দামে, মাত্র আটশো পঞ্চাশ টাকা দামে। এই হচ্ছে কামিজগুলো সামনের সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইড থাকবে। যদি এই ডিজাইনগুলো আপনার পছন্দ হয়ে থাকে, এগুলা একটা করে কালার হবে, আপনারা যদি পছন্দ হয় এক পিস করে নিতে পারবেন, এক পিস করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এবং এই ডিজাইনের ওড়নাটা দেখবো, ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইনের ওড়না হবে। ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইনের ওড়না হবে যে আপনারা প্রত্যেকটা ওড়না দেখলে মনটা ভরে যাবে, কারণ এগুলা অনেক বড়, লম্বা চড়া, সব দিকে স্মার্ট থ্রি পিস। এগুলা দাম আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। আজকে প্রচুর ডিজাইন দেখাবো, আপনারা চাইলে আটশো পঞ্চাশ টাকা থেকে আপনার পছন্দের ড্রেসগুলো আপনারা কন্টিনিউ করতে পারেন। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা দেখুন অনেক বড়, আড়াই গজের মধ্যে, খুব ভালো মানের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেরি নয়, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। আর মনে রাখবেন, ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশটটা দিতে ভুল করবেন না। স্ক্রিনশট দিতে যদি ভুল করেন তাহলে কিন্তু আমার বললে, আমাকে বললে বা আমার দোকান স্টাফদের বললে তারা কিন্তু বুঝতে পারবেন না। আর স্ক্রিনশট দিয়ে রাখলে আপনি হোয়াটসঅ্যাপে যদি পাঠিয়ে দেন তাহলে কিন্তু আমরা দেখলেই বুঝতে পারবো আপনি কোন ডিজাইনটা নিতে চাচ্ছেন। এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন, মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ডিজাইন হবে, হেভি চমৎকার। মাত্র প্রাইস নিচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়না হবে বিশাল বড়, যে ওড়না দেখলে মনে হবে যে মানে এটা মাছ ধরা জাল, ঠিক আছে, এত বড় ওড়না হবে, যেমন দৈর্ঘ্য তেমন প্রস্থ। যত বড়ই বলেন না কেন আড়াই গজের উপরে কোনো মাপের এই থ্রি পিসের ওড়না হয় না। এবং আমাদের প্রত্যেকটা ওড়না সাইজগুলো যেহেতু বড়, সেহেতু আমি আপনাদের উৎসাহ জাগানোর জন্য বলি। আর আমাদের থ্রি পিসগুলো যদি একবার নিয়ে থাকেন তাহলে বারবার চাবেন। যারা পুরান কাস্টমার তারা অর্ডার করে ফেলুন, আর যারা পুরাতন কাস্টমার না, হয়তোবা আজকে আমার থেকে অল্প করে নিয়েও আপনি যাচাই করে দেখতে পারেন, আমাকে বিশ্বাস করতে হবে না। যদি যাচাই করে দেখেন যে না, কথা কাজে এবং সব কিছুতে ঠিক রয়েছে, তাহলে কষ্ট করে, আমি যেহেতু ভিডিওটা তৈরি করছি আর কষ্ট করে যেহেতু আপনারা অবশ্যই দেখছেন আমাকে, আমাদের ভিডিওগুলো, আপনারা অবশ্যই কিছু পণ্য আমার থেকে নেবেন। এই হচ্ছে কামিজটির সালোয়ার, খুবই চমৎকার সালোয়ার। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাও খুবই সুন্দর ডিজাইনের ওড়না। দাম নিচ্ছি মাত্র আমরা আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকায় আমরা এই থ্রি পিসগুলো সব আপনাদের দিয়ে দিব ইনশাল্লাহ। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, হেভি চমৎকার, হেভি স্মার্ট। মাত্র আটশো পঞ্চাশ টাকা দামে এই সকল থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবেন। এরপর আমরা দেখব কামিজটির পিছনের সাইড, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, হাতার কাপড়টা অনেক সুন্দর হবে। মাত্র আটশো পঞ্চাশ সেম রেটের মধ্যে ব্ল্যাক কালারের সালোয়ার হবে। এবং কামিজটা দেখাই কত বড়, আড়াই গজের মধ্যে থ্রি পিসগুলো দেখাচ্ছি, কত বড় ডিজাইনের ওড়না হবে। ভালো লাগলে এই ডিজাইনের সমস্ত পণ্যগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক বড় একটি থ্রি পিসের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, খুবই স্মার্ট এবং খুবই ভালো, খুবই বড়, খুবই আধুনিক থ্রি পিসগুলো হবে। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা থাকবে, হেভি চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। খুবই কোয়ালিটি থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা থাকবে অনেক ভালো, বয়েল কাপড়ের মধ্যে খুবই ভালো কাপড়ের সালোয়ারের কাপড় আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখুন এই হচ্ছে কামিজটির ওড়না। ওড়না দেখুন অনেক বড়, আড়াই গজের মধ্যে আপনারা এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একেবারে চিপ রেটে, মাত্র আটশো পঞ্চাশ টাকা দামে। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড়, আড়াই গজের মধ্যে খুব ভালো কোয়ালিটির থ্রি পিস আমরা আপনাদের দেখাচ্ছি। ইনশাল্লাহ এই ডিজাইনটাও আপনারা অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে। আর এই হচ্ছে আমাদের কামিজটার পিছনের সাইড, হেভি চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড়টা রয়েছে অনেক সুন্দর এবং খুবই ভালো মানের থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে হেভি চমৎকার ডিজাইনের সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটার ওড়না, ওড়নাটাও অনেক সুন্দর ডিজাইনের ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনের ওড়নাটাও পছন্দ হয়, পছন্দ হয়ে থাকে, তাহলে আপনারা আর দেরি নয়, এখনই সময় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করার। আর যারা আসবেন আর দেরি নয়, এখনই আসতে হবে। একদিন দুই দিনের মধ্যে এই পণ্যগুলো স্টক আউট হয়ে যাবে। আপনারা দয়া করে ফুরকান ফেব্রিক্সে আসবেন, দেখবেন, পণ্যগুলো নেবেন। আর ফুরকান ফেব্রিক্সে অবশ্যই এক হাজার একশো আট লায়ন টাওয়ার মার্কেটে আসবেন। আমাদের ইসলামপুর একশো আট নাম্বার লায়ন টাওয়ার পনেরো এবং ষোলো নাম্বার দোকানে আসবেন। আসতে হলে অবশ্যই আমাদের পনেরো ষোলো নাম্বার দোকানে আসবেন, লায়ন টাওয়ার মার্কেটের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন, দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন। কামিজের সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ হেভি সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, ওড়নাটা বেশ বড়, আড়াই গজের মধ্যে অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি পছন্দ হয় প্লিজ স্ক্রিনশট দিয়ে ফেলবেন, স্ক্রিনশট দিলেই কিন্তু আপনারা এই পণ্যগুলো নিতে পারবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখব, এই ডিজাইনটা হেভি চমৎকার অফ হোয়াইট কালারের মধ্যে খুবই জোসি জোসি কালারের। অনেকে বলে যে সাদা জিনিস পরো না, ভাই এটা তো সাদা না, এটা দেখতে সাদার মতো কিন্তু এটা সাদার মতো ময়লা হবে না। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। ভাই এগুলো হচ্ছে ডিজিটাল কালার, এই যুগের সেরা কালার। মাত্র আটশো পঞ্চাশ টাকা দামে কিন্তু এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। স্যালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়না। তো আটশো পঞ্চাশ টাকা দামে যে সকল থ্রি পিসগুলো আপনাদের দেখালাম, ইনশাল্লাহ আপনাদের সবার পছন্দ হয়েছে। বাকিটা আল্লাহর ইচ্ছা। আমি যা দেখাচ্ছি প্রত্যেকটা থ্রি পিস রিয়েলি যারা একবার করে নিচ্ছে রিপিট হচ্ছে, নেওয়ার সাথে সাথে বিক্রি হচ্ছে, কেন না জানি না এই থ্রি পিসগুলো এত ভালো। আলহামদুলিল্লাহ ভালো হলে তো আমার জন্য ভালো এবং যারা আমার থেকে নিবে তাদের জন্য ভালো। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে, কাটওয়ার্কের মধ্যে হেভি চমৎকার। এই হচ্ছেন ভারী কাজ করা হবে, জামার নিচের অংশটা দেখুন এই সাইড থেকে এই সাইড সম্পূর্ণ কাজ করা হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজটার পিছনের পার্টটা। যদি পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
এই হচ্ছে কামিজটি, কামিজটি দেখতে অনেক সুন্দর, কাটওয়ার্কের মধ্যে সারা কালেকশন দেখাচ্ছি। নিচে যে এত সুন্দর কাজ করা, দেখলে আপনাদের মনে হবে যে এইগুলা একেবারে মানে পিন করা, কিন্তু অ্যাকচুয়ালি এগুলা পিন করা হবে না। আর এই হচ্ছে কামিজটা, পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক স্মার্ট একটি থ্রি piece হবে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই এখান থেকে চয়েস করে নেবেন। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, আড়াই গজের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়না দেখুন অনেক বড় সাইজের একটি ওড়না হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং এই ড্রেসগুলো প্রতিটা দুইটা করে কালার হবে, কোনোটা হয়তো একটা করে থাকতে পারে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার ডিজাইনগুলো পাচ্ছেন, হেভি চমৎকার। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন অনেক সুন্দর, এবং প্রত্যেকটা থ্রি পিসে দেখুন যে কাটওয়ার্কের যে এত সুন্দর ফিনিশিং আমাদের দেখুন। এবং এই কামিজটা যেমন সামনে দেখলেন, এই কামিজটা জাস্ট পিছনের সাইডটা কিন্তু হাতার কাপড়, এটা প্রত্যেকটা হাতার মধ্যে কাটওয়ার্ক করা হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিতে পারেন। এই হচ্ছে কামিজটির স্যালোয়ার কাপড়, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এই থ্রি পিসগুলো অনেক ভালো। আপনারা এই ঈদের মধ্যে মার্শাল থ্রি পিস কাটওয়ার্কের যে এত ভালো বিক্রি হচ্ছে যে আপনারা যদি না মানে যারা নিচ্ছেন <coughs> নেওয়াতেই আমি বুঝতে পারতাছি যে এই থ্রি পিসগুলো খুব ভালো। তাই বলবো যারা নাকি নতুন ড্রেস চাচ্ছেন, যারা নিয়ে গিয়ে গিয়েছিলেন আমাদের কাছ থেকে, তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। আর যারা একেবারে বিগিনার নতুন, তারা কিন্তু এখান থেকেও নতুনগুলো নিতে পারেন। আমি পুরান লোকের কথা বলে একটা কারণে, সেটা হচ্ছে নতুনরা যাতে উৎসাহিত হয়। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু চরম সুন্দর একটি ডিজাইন হবে। এটাও সেম আমরা দেখাবো সেম রেটেরই। কাটওয়ার্কে যা দেখাবো, হাতায় কাজ, হাতায় কাজ ছাড়া, উন্না বডিতে যা আছে same average rate, offer price থাকবে এগারোশো নব্বই টাকা। এগারোশো নব্বই টাকা প্রতিটা থ্রি piece আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন, প্রতিটা থ্রি piece আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা, হেভি সুন্দর একটা ডিজাইন হবে, হেভি কোয়ালিটিফুল একটা ডিজাইন হবে। অবশ্যই আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না দেখবো, ওড়না দেখলে মন ভরে যায়। এই হচ্ছে কামিজের ওড়না, দেখুন হেভি চমৎকার ডিজাইন হবে। মাত্র এগারোশো নব্বই টাকা মূল্যে আপনারা আমাদের কাছ থেকে এই সমস্ত থ্রি পিসগুলো সব পেয়ে যাবেন এগারোশো নব্বই টাকা রেটে। এরপরে আমরা যে ডিজাইনটা দেখবো, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এগারোশো নব্বই টাকা রেটেই কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো গাইস, যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা, আমাদের থ্রি পিসের যে ভিডিওগুলো যেগুলো করছি, প্রত্যেকটা থ্রি পিসের কোয়ালিটি ফুল, প্রত্যেকটা থ্রি পিসই খুবই সুন্দর। বিশ্বাস করুন, আপনারা আমাদের দোকানে আসেন, বিশ্বাস যদি না করেন যে আমাদের থ্রি পিসগুলো কোয়ালিটি যে কত ভালো, অবশ্যই অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই যদি আপনারা আসেন না কেন, ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে ফুরকান ফেব্রিক্সের মার্কেটে দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে পনেরো এবং ষোলো নম্বর দোকানে আসতে ভুল করবেন না। কারণ আমাদের কাছে রয়েছে বিভিন্ন রেটের, বিভিন্ন বিভিন্ন দামের, বিভিন্ন আইটেমের থ্রি পিসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনার দুইশো টাকা দামের থেকে শুরু করে আমার দোকানে সতেরোশো পঞ্চাশ টাকা দামের পর্যন্ত থ্রি piece রয়েছে। তো আজকে আমরা পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আটশো পঞ্চাশ টাকা এবং দেখাচ্ছি মার্শালের মধ্যে কাটওয়ার্কে বোরিং থ্রি piece এগারোশো নব্বই টাকা। এইগুলো লোকাল মার্কেটে কিনতে গেলে আঠারোশো পঁচিশশো টাকা লাগে। তো আমরা দিচ্ছি মাত্র এগারোশো নব্বই টাকা, মাত্র এগারোশো নব্বই টাকা রেটে এই থ্রি পিসগুলো আমরা আপনাদের দেখাচ্ছি এবং পাইকারি রেটগুলো দিচ্ছি যাতে করে আপনারা নিতে পারেন। চার পিস মাল যদি নেন তাহলে আপনি পাইকারি দামে নিতে পারবেন। আর পাইকারি সাউন্ড আমরা বিক্রিও করি না, যা দেখাচ্ছি পাইকারি। আর অর্ডারটা কম করে হলো চার পিস অর্ডার করতেই হবে। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। পছন্দ হলে গাইস এই ডিজাইনটাও মিস করবেন না। আর এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখবো, পিছনের সাইডটা হেভি সুন্দর একটি পিছনের সাইড হবে। পছন্দ হলে গাইস এই থ্রি পিসটা আপনার অর্ডার কনফার্ম করে ফেলবেন। এখন আমরা দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়। স্যালোয়ারের কাপড়টা হেভি সুন্দর ডিজাইনের স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে গাইস এই সেম ডিজাইনের ওড়না থ্রি পিসগুলো আপনারা অবশ্যই আমাদের থেকে পাইকারিতে নিতে পারেন। এরপর আমরা দেখাবো আরো একটি কালো কালারের মাঝে একটি থ্রি piece দেখাবো। এই হচ্ছে কালো কালারের মাঝে এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। পছন্দ হলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইন পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, শুধু এই ডিজাইনটি নয়, কারণ আমাদের ভিডিও ভিডিওতে দেখাই, ভিডিওতে আপনারা দেখবেন বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে দেখে স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বারে আমাদের অর্ডার করে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করে দিবেন, বলে দিবেন আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। যদি দশ হাজার টাকার উপরে মাল নেন তাহলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। যদি দশ হাজার টাকার নিচে মাল নেন পাঁচশো টাকা আমাদের বিকাশ এজেন্ট নাম্বারে আপনার পাঠাতে হবে। যদি পাঠান তাহলে আমরা বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি আপনাদের দিয়ে দিব। এই ছিল কাটওয়ার্কের থ্রি piece. এইগুলো ছাড়া কিছু আমাদের কিছু পার্টির ড্রেস রয়েছে যেগুলো একে দুই একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিব। তো এই থ্রি পিসগুলো আমরা দিচ্ছি অফার প্রাইসে দিব। দেখুন এই যে দেখুন এই ড্রেসগুলো আমরা দুইটা ডিজাইন দেখাবো আজকে ভিডিওতে। এই হচ্ছে কামিজ, দেখুন দেখুন খুব সুন্দর ডিজাইন। এই যে দেখুন যে কত সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আমরা আপনাদের দেখাচ্ছি এবং প্রত্যেকটা ডিজাইন থাকবে সুন্দর সুন্দর ডিজাইনের। দেখুন প্রত্যেকটা ডিজাইন থাকবে সুন্দর সুন্দর, একদম ইনটেক মাল। এটা একটা আনবক্সিং করতেছি ধরতে গেলে। হ্যাঁ, এই হচ্ছে কামিজটা, খুব সুন্দর ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজ, সামনের সাইড হেভি চমৎকার ডিজাইন। হুম, একেবারে এখনই খোলা হলো এই থ্রি পিসটা আমার দেখানোর জন্য।
স্যালোয়ারের কাপড় হবে, ওড়না হবে, শিফন ওড়নার মধ্যে হবে। এই হচ্ছে কালার। নয়শো পঞ্চাশ টাকা রেটে এই থ্রি পিসের ডিজাইনগুলো পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকা রেটে। এই থ্রি পিসের মধ্যে আমরা আরেকটা ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা একটু দেখুন, কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখাই। হেভি জোসি জোসি design, really trust me যে এই ড্রেসগুলো হচ্ছে এই ঈদের মধ্যে ভাইরাল ড্রেস। তবে হ্যাঁ, পার্টি ড্রেস মানুষ একটা কিনবে এই গরমের মধ্যে। আপনার লোন থ্রি পিসগুলো যাতে এটা মনে করেন ঈদের দিন পরবে, এক ঘন্টা পরা পরে গরম লাগবে, আবার সুতি পরবে। আপনি যত দামি three piece দেন না কেন, ঈদের মধ্যে আপনি যত দামি কাজ করা দেন, লেহেঙ্গা দেন, যত টাইপেরই দেন না কিন্তু আপনি সবার কিন্তু শেষ সময় আসতে হবে লোনের কাছে, লোন পড়তেই হবে। আর এই ঈদে প্রচুর গরম থাকবে, তাই বলবো আমাদের দোকানের পাকিস্তানি লোন সুপার হিট মাশাল্লাহ। এই যে দেখেন আমাদের পাকিস্তানি লোনগুলো, হ্যাঁ এইগুলো আজকে ভিডিও তো করবো না, দেখাবো না। তাই এরপরে দেখাবো জমজম সুপার হিট আলহামদুলিল্লাহ। আমাদের দোকানে যদি হিট বলতে হয়, আমরা এ গ্রেড জমজম বিক্রি করে শেষ করতে পারি না, আমরা পাঁচশো পঞ্চাশ টাকা প্যাটেল অর্গেন্ডি থ্রি পিস বিক্রি করে শেষ করতে পারি না। সবাইকে বলবো এইগুলো নিতে হবে, ওইগুলো বেশি করে নিতে হবে, এইগুলো চারটা নিলে ওইগুলো চল্লিশটা নিতে হবে। তা আজকে ভিডিও নিচ্ছি, পরবর্তী ভিডিও আপনাদের দেখার আমন্ত্রণ জানিয়ে আমি যাতে সুস্থ থাকি সে কামনা নিয়ে সবার কাছে থেকে বিদায় নিচ্ছি আজকে ভিডিও থেকে। আল্লাহ হাফেজ।